আরএমএস টাইটানিক একটি ব্রিটিশ যাত্রীবাহী বৃহদাকার সামুদ্রিক জাহাজ ছিল, যা পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে জাহাজটি প্রথম সমুদ্রযাত্রায় সাউথ হ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটি যাওয়ার পথে হিমশৈলের আইসবার্গের সঙ্গে সংঘর্ষে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। এটি ওই সময় সবচেয়ে বৃহৎ, আধুনিক ও বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ ছিল। টাইটানিক শুধু একটি জাহাজের নামই নয়, এক আফসোসের নাম আমাদের কাছে, যা হতে পারত মানুষের হাতে বানানো শ্রেষ্ঠত্বের বিরল উদাহরণ, যাকে বলা হয়েছিল কখনো ডুবে যাবে না। নিজের প্রথম যাত্রাতেই দুঃখজনক সলিল সমাধিতে জোটে এর ভাগ্যে। তো আজকে আমার এই প্রতিবেদনে টাইটানিক জাহাজের ইতিহাস ও ডুবে যাওয়ার কারণ ও রহস্য ইত্যাদি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। টাইটানিক জাহাজের ইতিহাস ও ডুবে যাওয়ার রহস্য। গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা টাইটানের নামানুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল টাইটানিক। তবে এটি আসলে ছিল জাহাজটির সংক্ষিপ্ত নাম। পুরো জাহাজটির নাম ছিল রয়্যাল মেল স্টিমার টাইটানিক, সংক্ষেপে আর এম এস টাইটানিক। টাইটানিকের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো সাত সালে। পাঁচ বছর পর উনিশশো বারো সালে জাহাজটির কাজ সমাপ্ত ঘোষণা করা হয়। হল্যান্ডের হোয়াইট স্টার লাইন কোম্পানি জাহাজটি নির্মাণ করে ব্রিটেনের বেলফাস্টের হারল্যান্ড ওলফ শিপইয়ার্ডে। ষাট হাজার টন ওজন এবং দুইশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্য বিশিষ্ট জাহাজটি নির্মাণ করতে সেই সময় খরচ হয়েছিল পঁচাত্তর লাখ মার্কিন ডলার। সেই সময় এটিই ছিল সবচেয়ে বিলাসবহুল প্রমোদতরী। জন পিয়ারপন্ট মর্গান নামক একজন আমেরিকান ধনকুবের আর ইন্টারন্যাশনাল মার্কেন্টাইল মেরিন কোং যৌথভাবে এই নির্মাণে অর্থায়ন করে। এত দীর্ঘ টাইটানিক ছিল তিনটি ফুটবল মাঠের সমান লম্বা। টাইটানিক এতে ভ্রমণের ব্যয়বহুলতা এবং সৌন্দর্য আর চাকচিক্যর দিক থেকে তখনকার সকল জাহাজকেই ছাড়িয়ে গিয়েছিল। টাইটানিকের ভেতর ছিল swimming pool, gymnasium, squash court, Turkish bath, ব্যয়বহুল ক্যাফে, ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাসের যাত্রীদের জন্য ছিল আলাদা বিশাল লাইব্রেরি। তখনকার সময় সকল আধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটেছিল এই জাহাজটিতে। এই জাহাজের ফার্স্ট ক্লাসের জন্য তিনটি, সেকেন্ড ক্লাসের জন্য একটি সহ মোট চারটি লিফটেড ছিল। ফার্স্ট ক্লাস শ্রেণীর চড়তে সবচেয়ে ব্যয়বহুল প্যাকেজটি আটলান্টিক একবার অতিক্রম করতে ব্যয় ধরা হয়েছিল তখনকার সময় প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ ডলার, যা আজকের হিসেবে প্রায় পঁচানব্বই হাজার আটশো ষাট ডলারের মতো।
পনেরো বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন তখনকার পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ইংল্যান্ডের রাজকীয় কমান্ডার এডওয়ার্ড জন স্মিথের নেতৃত্বে টাইটানিক উনিশশো বারো সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন নৌঘাট থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে তার প্রথম প্রমোদযাত্রা শুরু করেছিল। চোদ্দই এপ্রিল রাতে নিঃশব্দ সমুদ্রের তাপমাত্রা শূন্য ডিগ্রির নিচে নেমে যায়। আকাশ পরিষ্কার থাকলেও সেই রাতে চাঁদ দেখা যাচ্ছিল না। সামনে বিশাল ভাসমান বরফখণ্ডের আছে এমন সংকেত পেয়ে জাহাজটির ক্যাপ্টেন জাহাজের গতি সামান্য দক্ষিণ দিকে ফিরিয়ে নেন। সেদিন দুপুর একটা পঁয়তাল্লিশের দিকে আমেরিকার নামে একটি জাহাজ রেডিওর মাধ্যমে টাইটানিকের সামনে বড় একটি আইসবার্গ আছে বলে সতর্ক করে দেয়। কিন্তু টাইটানিকের রেডিও যোগাযোগের দায়িত্বে থাকা জ্যাক ফিলিপস এবং হ্যারল্ড ব্রিজ এই সতর্কতা বার্তাকে অপ্রয়োজনীয় মনে করে টাইটানিকের মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে এই তথ্য প্রেরণ করেননি। একই দিনে মেসাবা নামের আরেকটি জাহাজ টাইটানিকের পথে অবস্থিত ওই বিশাল আইসবার্গটির ব্যাপারে আবারও সতর্ক করে, কিন্তু এবারও রেডিও অপারেটরের কারণে টাইটানিকের মূল যোগাযোগ কেন্দ্রে পৌঁছায়নি এই বার্তা। রাত এগারোটা চল্লিশের সময় টাইটানিক নাবিকরা টাইটানিকের সামনে সেই আইসবার্গটি দেখতে পায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ফার্স্ট অফিসার মোড আকস্মিকভাবে বামে মোড় নেয়ার নির্দেশ দেন এবং জাহাজটিকে সম্পূর্ণ উল্টো দিকে চালনা করতে অথবা বন্ধ করে দিতে বলেন, কিন্তু টাইটানিককে আর বাঁচানো সম্ভব হয়নি। ডান দিকে আইসবার্গের সাথে প্রচণ্ড ঘষা খেয়ে চলতে থাকে। একসময় টাইটানিকের প্রায় নব্বই মিটার অংশ জুড়ে চির দেখা দেয়। জাহাজটি সর্বোচ্চ চারটি পানি সম্পন্ন কম্পার্টমেন্ট নিয়ে ভেসে থাকতে পারত, কিন্তু দুর্ভাগ্য সেই রাতে পানি পূর্ণ হয়ে গিয়েছিল পাঁচটি কম্পার্টমেন্টই। পানিপূর্ণ কম্পার্টমেন্টগুলো ওজনের কারণে জাহাজটির সামনের দিকে আস্তে আস্তে পানিতে ডুবতে থাকে। এই আকস্মিকতায় ক্যাপ্টেন স্মিথ মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে আসেন এবং জাহাজটি সম্পূর্ণরূপে বন্ধ করবার আদেশ করেন। পনেরোই তারিখ মধ্যরাত্রির দিকে টাইটানিক থেকে লাইফ বোটগুলো নামানো শুরু হয়। সাহায্য চেয়ে টাইটানিকের বিভিন্ন দিকে জরুরি বিপদ সংকেত পাঠিয়েছিল। যে সকল জাহাজ সাড়া দিয়েছিল তার অন্যতম হল মাউন্ট টেম্পল, ফাক্সফুট, টাইটানিককে এইরকম সহোদর অলিম্পিক। রাত দুইটা পাঁচের দিকে জাহাজটি সম্পূর্ণ মাথায় প্রায় পানির কাছাকাছি নেমে আসে। দুইটা দশের দিকে প্রপেলারকে উপরে তুলে দিয়ে জাহাজের পেছনের দিকে উপরের দিকে উঠে যায়। কিছুক্ষণ পরে ওজনের কারণে টাইটানিক পেছনের অংশ সামনের অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং জাহাজের সামনের দিকে পুরোপুরি পানির নিচে চলে যায়। বায়ুজনিত কারণে পেছনের অংশটি কিছুক্ষণ ভেসে থাকার পর রাত দুইটা বিশের দিকে ধীরে ধীরে সমুদ্রের অতল গহ্বরে হারিয়ে যায়। একই সাথে টাইটানিক হয়ে যায় ইতিহাসের পাতায় একটি আফসোসের নাম চিরদিনের জন্য।
টাইটানিকের অন্যতম আশ্চর্যজনক ব্যাপার ছিল এর বাদক দল। ওয়ালিস হার্টলির নেতৃত্বে এই দলটি প্রথম দিকে ফার্স্ট ক্লাস লাউঞ্জ, পরবর্তীতে ডেকের সামনে চলে আসে এবং মানুষকে ভয়হীন, উদ্যমী, সাহসী করে তুলতে জাহাজ ডুবার আগ মুহূর্ত পর্যন্ত বাজনা বাজিয়ে গিয়েছিল। অনেকেই ধারণা করেন টাইটানিক জাহাজ কোনো অভিশাপ ছিল। কারণ হিসেবে তারা দেখিয়েছিলেন এক নম্বর আয়নার যার প্রতিবিম্বে পাশ পরিবর্তন করলে হয় নো পোপ। টাইটানিকের এই করুণ পরিণতি সারা বিশ্বে এতটাই পরিচিতি পেয়েছিল যে এর উপর ভিত্তি করে অসংখ্য সাহিত্য, নাটক, প্রতিবেদন, চিত্র এবং ছায়াছবি তৈরি হয়েছে। কিন্তু সব ছাপিয়ে বক্স অফিসে নাম করে নেয় জেমস ক্যামেরনের টাইটানিক মুভিটি। ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি দুইশো মিলিয়নের বেশি টাকা ব্যয় করে টাইটানিক ছবিটি নির্মাণ করেন। অনেক চলচ্চিত্র সমালোচকই বলেছিল ছবিটি এত টাকা ব্যবসা করে তুলে আনতে পারবে না। ছবিটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে সারা বিশ্ব থেকে প্রায় ওয়ান পয়েন্ট আটশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার আয় করে এবং আগের সকল রেকর্ড ভঙ্গ করে দিয়ে এগারোটি অস্কার সহ আরও অন্যান্য ছিয়াত্তরটি পুরস্কার জিতে নেয় পরের বছরেই। এত বছর পরেও টাইটানিক নিয়ে মানুষের আগ্রহ যেন মনে করিয়ে দেয় টাইটানিক আসলে ডোবেন, অন্তত মানুষের হৃদয় থেকে ভেসে আসছে অবিরত। এই ছিল টাইটানিক জাহাজের রহস্যজনক ইতিহাস এবং ডুবে যাওয়ার কারণসমূহ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।